বিগত সরকারে আমরা যদি একটু বাজেটের দিকে তাকাই বিগত সরকার সেখানে কিন্তু বাজেট মোকাবেলা জন্য অখনরিন খাত থেকে হাজার কোটি টাকার নিয়ে যাওয়ার স্বীকার বাংলাদেশে এলএনজি ব্যবসার সাথে জড়িত 23টি কোম্পানি থাকা সত্ত্বেও হাতে গোনা মাত্র 3-4টি কোম্পানি সেই কাজগুলো দেখো কেন দেখো কারণ তারা ছিল বাংলাদেশের বিগত মন্ত্রী নজরুল স্বামীর খুব ঘনিষ্ঠ কোম্পানি এই যে নতুনভাবে সিন্ডিকেট গড়ে গড়ে উঠছে শক্তিশালী হচ্ছে এই জায়গাটা হলো তো তার উপর বাস্তবতা একটু স্পষ্ট হয় এই মুরগি ব্যবসা কারা নিয়ন্ত্রণ করছে সেই

এবং বাজার অস্থিরতা বলতে বোঝাচ্ছি সামগ্রিক বাজার ব্যবস্থাকে কুক্ষিগত করে ভোক্তার অধিকার খর্ব করাকে এবং ই প্রত্যয় দ্বারা বোঝাচ্ছি এটি একটি মুখ্য কারণ হিসেবে মানুষ স্পিকার স্পিকার প্রশ্ন হতে পারে কেন আজকে আমরা বলছি এই বাজার অস্থিরতার জন্য বিগত সরকারের সিন্ডিকেটই অন্যতম ভূমিকা পালন করছে প্রথমত মানুষ স্পিকার বিগত সরকার দীর্ঘদিন সুদ হার নির্ধারণের কৃত্রিম অনমনীয়তা অর্থাৎ ছয় এবং নয় শতাংশ বজায় রেখেছে যার কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়েছে এই বর্তমান বাধারের উপরে মানুষ বিকার মানুষ বিকার দ্বিতীয়ত বর্তমান ড আসানু সারের করে। তিনি বলেন যে বাজার নিয়ন্ত্রণ তখনই ফলপ্রসূ হবে যখন আমদানিকারকরা ব্যাংক থেকে নির্ধারিত হারে ডলার পাবে এবং মুদ্রা ছাপানোর হার সর্বনিম্ন পর্যায়ে চলে আসবে

গত সরকার মানুষ দেখে তারা সে কি করেছে তারা প্রতিনিয়ত আমরা দেখেছি গত ষোলো বছরে আমার মূল্যস্থিতি কমছে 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 আমি দেখছি উৎপাদন বাড়ছে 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 কিংবা মাথা পিছু আয়ো দিন দিন পাচ্ছে মানুষ কিংবা কিন্তু মানুষ যখন একটু বাস্তবের দিকে তাকাই আমি দেখি আমার গ্রামের সেই প্রতিবেশী রহিম চাচা আবুল চাচা তাদের জীবন পরিবর্তন হয়নি মানুষ কি তারা আগে যেমন ছিল বরং তাদের জীবন বা উন্নত হওয়ার বদলে আরো কয়েক পিছিয়ে গেছে মানুষ

জন্য ফিড আপনি ভ্যাকসিন নেবেন সবকিছু নিয়ে আপনার মুরগি বড় হলে আমার কাছেই আপনাকে বেচতে হবে এতে করে আপনার বাজারে কৃত্রিম একটা কি সংকট তৈরি হয়েছে স্পিকার যখন অন্য ব্যবসায়ী আসলো আমাকে মুরগি দেওয়ার জন্য তখন আমি তো দিতে পারতাম না তখন আমাকে সেই সিপিকেই মুরগি দিতে হবে